كيف حالك؟ شو اسم هذا سمك؟
غرس.
غرس؟ هذا كيلو كم؟
35.
35. تقريبا كم كيلو؟
16.
16، ما شاء الله.
নাম কি?
সার্চ করতে হবে।
হ্যাঁ?
Shark.
Shark.
Shark, shark. কিসের নাম বলছি?
Hey guys, welcome to my another vlog. আজকে আসছি আমরা ফিশ মার্কেট। ওদিকে সামনে গিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি ইনশাল্লাহ। আজকে আসলাম Abu Dhabi fish market, আবুধাবির সবচেয়ে বড় মাছের বাজার। এখানে অনেক স্টলগুলো খালি, কিন্তু আমরা আসছি অনেক লেট করে ফেলছি, আর একটু আদলে আসার দরকার ছিল। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করতেছি। আমরাও মাছ নিব, আপনারা আসেন, ওখান থেকে রিজনেবল প্রাইসে মাছ নিতে পারবেন, দরদাম করে নেওয়া যাবে। আজকে আমার মেয়ে একটা পছন্দ করছে মিল্ক ফিশ, ওই মাছটা নিব। মাছটার ওজন 4 কিলো থেকে উপরে। আবার ছোটো মাছগুলো আমার প্রিয়, ওখান থেকে নিব 2 কিলোর মতো। ওগুলো ফ্রাই করে খেতে অনেক মজা। এরপরে অনেক বড় বড় মাছ আছে, এগুলোর নাম জানি না, বলতে পারতেছি না নামগুলো। অনেক মাছ আছে। এরপর আমরা স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছি আর কি মাছ নেওয়া যায়। কিন্তু আসলে আমরা অহনার একটা ফেভারিট জিনিস আজকে নিব না, এটা কাঁকড়া, আমার মেয়ের ফেভারিট জিনিস। আমরা আজকে নিব হামুর মাছ, তাই আমরা স্টল ঘুরে ঘুরে দেখতেছি। এখানে আমাদের দেশি একটা মাছ, ছুরি মাছ বলে, ওইগুলো আছে, অনেক ফ্রেশ। আপনারা চাইলে আসতে পারেন ওখানে। রাজু ভয়ঙ্কর একটা মাছ নিয়ে খেলা করতেছে। মাছটার নাম কি জানি না, অনেক বড় মাছটা। অনেক বড় বড় মাছ আছে এখানে। এখানে অনেক বড় বড় মাছ আছে, মাছগুলো জেলিফিশ, আরও অনেক ধরনের মাছ আছে, কিন্তু আমি নাম বলতে পারতেছি না, আমার নামও তেমন জানা নাই মাছগুলোর। আমরা আজকে নিব হামুর মাছ এখান থেকে, সেজন্য আমরা হামুর মাছের স্টলগুলো ঘুরে দেখতেছি। এই দুইটা হামুর মাছ নিলাম। এগুলো এখন কাটিং করার জন্য ওখানে কাউন্টারে গিয়ে টোকেন কেটে দিয়ে দিছি। এরা সবগুলো ক্লিনিং করে আমাদেরকে দিয়ে দিবে, তাই আমরা ওয়েটিংয়ে আছি। আমাদের মাছগুলো সাফ সাফাই করতেছে এরা।
আমাদের সাথে গেছে আমাদের এক বড় ভাই, ও অনেক মাছ নিছে। এরপর আমরা আসলাম শুটকির স্টলে, ওখান থেকে চিংড়ি শুটকি নিব। চিংড়ি শুটকির ভর্তা আমার অনেক ভালো লাগে, তাই ওখান থেকে চিংড়ি শুটকি নিব। তো আমার শুটকি নেওয়া হয়ে গেছে। এখন দেখতেছি এখন অনেক হ্যাপি, বাসা থেকে বের হতে পারলে অনেক খুশি। আমরা এখন বাসায় চলে যাব, দেখি আমাদের মাছগুলো কাটা হয়েছে কিনা। আপনারা চাইলে ওখানে আসতে পারেন। অহনা আসেন বাবা, দেখি আমাদের মাছগুলো এখনও কাটা হয় নাই, বড়গুলো, অন্যগুলো হয়ে গেছে ইনশাল্লাহ। ওকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।